জঙ্গলের রাজ্যে মোষ এমন এক জানোয়ার যে তার রাগী মেজাজের জন্য জানা যায়। এই রাগী মেজাজ কখন যে রুদ্ররূপ ধারণ করবে তার, তা কেউ বলতে পারে না। এমনিতে মোষকে অন্য জানোয়ারদের সঙ্গে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে দেখা যায় না, কিন্তু যখন কোনো শিকারী তাকে আক্রমণের চেষ্টা করে তখনই তৎক্ষণাৎ তার রুদ্ররূপ ধারণ করতে একটুও দেরি করে না। আজ নিয়ে এসেছি জঙ্গলি বাফেলোর কিছু ভয়ঙ্কর আক্রমণের ভিডিও যা সে অন্য শিকারী জানোয়ারদের সঙ্গে করেছে। তাহলে আসুন দেরি না করে বাফেলোর কিছু সাহসিকতার ভিডিও দেখা যাক। Lion versus buffalo and her baby. জঙ্গলের রাজা সিংহ এক মোষের বাচ্চার উপর আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু মোষ তার বাচ্চাকে সিংহের আক্রমণ থেকে বাঁচাতে পারবে কিনা এটা তো এই ভিডিও ক্লিপ দেখার পরই জানা যাবে। মোষের এক বাচ্চা তার মা থেকে আলাদা হয়ে রাস্তার মাঝখানে ঘুরতে লাগে আর এক টুরিস্টের গাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে। মোষের বাচ্চাটি এমনভাবে নির্ভয়ে রাস্তার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে যেন তার কোনো রকম ভয়ই নেই যে কোনো শিকারীর হাতে সে শিকার হতে পারে। অনভিজ্ঞ এই বাচ্চা যখন টুরিস্টের গাড়ির কাছ থেকে সরে গিয়ে রাস্তার অন্যদিকে যাওয়ার চেষ্টা করে, তখন এক সিংহী তার সামনে দাঁড়িয়ে পড়ে আর বাচ্চাটিকে দেখতে লাগে। অন্যদিকে বেচারা মোষের বাচ্চাটি ভুল করে নিজেই সিংহীর দিকে এগোতে থাকে। জঙ্গলি জানোয়ারের খুব কমই এমন সুযোগ আসে যে শিকার নিজেই তার কাছে শিকার হতে চলে আসে, আর সিংহীর কাছে ঠিক এমনই এক সুযোগ এসেছে। কিন্তু সিংহী বাচ্চাটিকে শিকার করার জন্য পা সামনে বাড়াতেই বাচ্চাটির মা অর্থাৎ মা মোষটি ওখানে পৌঁছে যায় আর নিজের বাচ্চাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নেয়। Buffalo versus elephant. হাতি এমন এক শক্তিশালী জানোয়ার যে তার বিশাল শুঁড়ের সাহায্যে যে কোনো প্রাণীকে নাস্তানাবুদ করতে পারে, কিন্তু জঙ্গলি মোষের সঙ্গে হাতির লড়াইয়ে কার জয় হবে এটা দেখার বিষয়। এখানে দেখা যাচ্ছে এক খোলা ময়দানে একটি মোষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস চাবাচ্ছে আর অন্য কিছু মোষ জমিতে আরামে বসে আছে। কিছুটা দূরে ওখানে দুটি হাতিও চলে আসে, যার মধ্যে একটি হাতিকে দেখা যাচ্ছে সে শুঁড় নাড়াতে নাড়াতে মোষটির দিকে এগিয়ে যাচ্ছে আর মোষটিকে মারার জন্য চেষ্টা করছে। কিন্তু হাতির এটা সম্ভবত জানা ছিল না যে মোষটিও জবাবি হামলা করতে পারে। যখনই হাতি সুর বাড়িয়ে মোষের দিকে আক্রমণের চেষ্টা করে তখনই মোষটি রেগে গিয়ে তার বিশাল শিং দিয়ে হাতিটিকে মারার জন্য তার দিকে ধেয়ে যায়। এই আক্রমণে হাতি ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যাওয়াই ভালো মনে করে। Buffalo versus tiger. বাঘের পক্ষে কোনো শিকার করা যেন তার বাম হাতের খেলা, কেননা বাঘের বাইট ফোর্স এতটা শক্তিশালী হয় যে জঙ্গলের অন্যান্য জানোয়ার তার থেকে দূরত্ব বজায় রাখা সত্ত্বেও কিছু প্রাণী তার শিকার হয়েই যায়। কিন্তু আমাদের এই ভিডিওতে বাঘ পেট ভরাবার তাগিদে এমন এক জানোয়ারের সঙ্গে লড়াইয়ে নামতে চলেছে যে তার রাগী স্বভাবের জন্য পরিচিত। তাহলে আসুন ভিডিওটি দেখা যাক।
এখানে মোষের এক দলকে দেখে বাঘ একটি মোষের উপর হামলা করে দেয়। বাঘ যখনই এই মোষকে তার শক্ত চোয়ালের সাহায্যে ধরতে চায়, মোষটি তৎক্ষণাৎ তার ধারালো শিং দিয়ে বাঘটিকে জমির উপর উঠিয়ে ফেলে দেয়। আর দেখতে দেখতে আরও কিছু মোষ ওখানে পৌঁছে যায়। কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বাঘ আবার মোষটির গলা কামড়ে ধরে। কিন্তু বাঘ এক এমন ভয়ঙ্কর শিকারী যে পেট ভরাবার তাগিদে সে যে কোনো রিস্ক নিতে পারে। যখন মোষের দল তার কাছে পৌঁছয়, বাঘটি এই মোষকে ছেড়ে মোষের দলের দিকে তেড়ে যায়। কিন্তু মোষের দল এমন আক্রামক ছিল যে বাঘ খালি হাতে ওখান থেকে পালাতে বাধ্য হয়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাঘটি তো আবার ওখানে ফিরতে চায়, কিন্তু মোষের দলের আক্রামক রূপের কাছে বাঘকে হার মানতে হয়। Buffalo versus leopard. মোষ এমনিতে কোনো জঙ্গলি জানোয়ারের সঙ্গে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে চায় না, কিন্তু যদি কোনো জানোয়ার তার বাচ্চাকে মারার চেষ্টা করে তাহলে মোষ কিভাবে এই পরিস্থিতি সামলায়, আসুন এই ভিডিওতে দেখা যায়। এখানে মোষ ও তার বাচ্চা নিশ্চিন্তে মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। মোষমা ঘুণাক্ষরেও জানতে পারছে না যে এক লেপার্ড পিছনে ঝোপের মধ্যে লুকিয়ে রয়েছে আর তার বাচ্চাকে শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু যখনই মোষমা তার বাচ্চাকে নিয়ে এদিক ওদিক যাওয়ার চেষ্টা করে, তখন ভয়ঙ্কর স্পিডে তাদের কাছে লেপার্ড পৌঁছে যায় আর তার বাচ্চাকে মুখ দিয়ে কামড়ে ধরার চেষ্টা করে। মোষ মাও তার বাচ্চাকে বাঁচাবার জন্য ধারালো শিংয়ের সাহায্যে লেপার্ডকে বারবার আক্রমণ করতে থাকে। এত চেষ্টা সত্ত্বেও লেপার্ড তার বাচ্চাকে মুখ দিয়ে কামড়ে ধরে ওখান থেকে পালাবার চেষ্টা করে, কিন্তু লেপার্ডের মনস্কামনা পূর্ণ হওয়ার আগেই মোষ মা তার ধারালো শিঙে ফাঁসিয়ে লেপার্ডকে জমির উপরে উঠিয়ে মাটিতে ফেলে দেয় আর তার বাচ্চাকে লেপার্ডের হাত থেকে বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল জঙ্গলি বাফেলোর কয়েকটি আক্রমণের সিন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।